আপনি কি জানেন আপনাকে করা চূড়ান্ত অপমানই হলো আপনার উন্নতির চাবিকাঠি? আর যারা আপনাকে দিনের পর দিন চূড়ান্তভাবে অপমান করেছে তারা এবারে আপনার পায়ের তলায় পড়তে বাধ্য হবে। শুধু আপনাকে মাত্র তিনটি কাজ করতে হবে। কিন্তু কি সেই কাজ? ঠাকুর মা ও স্বামীজির ভাব ও আদর্শকে অনুসরণ করে সেই পথের সন্ধান থাকবে আজকের পর্বে। তাই এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনার ভালো লাগবে। প্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো আপনার মনকে আপনার অনুভূতির থেকে শক্তিশালী করে গড়ে তুলতে হবে। আপনার মন যেন কখনোই দুর্বল না হয়ে পড়ে, আপনার মন যেন ক্রোধকে নিয়ন্ত্রণে রাখতে পারে। কখনোই সে এতটাই রেগে যাবে না যে আপনার রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দ্বিতীয়, দুঃখই হোক বা আনন্দে, সবসময় যেন আপনার মন শান্ত থাকতে পারে। দুঃখে অত্যন্ত কাতর হয়ে পড়া বা আনন্দের সময় অত্যন্ত উদ্বেলিত হয়ে যাওয়া, এই দুই পরিস্থিতি আপনার জন্য ক্ষতিকর। আর মনকে শক্তিশালী করার জন্য যেটি প্রয়োজন সেটি হলো আত্মবিশ্বাসের, অর্থাৎ আত্মার উপরে বিশ্বাস। swami vivekananda বলছেন যে প্রত্যেক আত্মাই স্বরূপত ব্রহ্ম। আত্মবিশ্বাস হলো আত্মার এই শক্তির ওপরেই বিশ্বাস, অর্থাৎ নিজের ক্ষমতার উপরে বিশ্বাস, নিজের ওপরে আস্থা। এই আস্থা আপনাকে তো আর কেউ দেবে না, আপনাকে নিজের আস্থা নিজেকেই খুঁজে নিতে হবে। তাহলে যে কোনো পরিস্থিতিতে যে যতই আপনাকে অপমান করুক না কেন, আপনার কিন্তু কিচ্ছু আসবে যাবে না। স্বামীজি বলছেন যে দেখো, প্রাচীন ধর্ম আমাদের এই শিখিয়েছে যে যে ঈশ্বরে বিশ্বাস করে না সে হলো নাস্তিক। কিন্তু নতুন ধর্ম বলে এই কথা, যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। আর ঠাকুর বলছেন যার নিজের ওপরে বিশ্বাস থাকে না তার ঈশ্বরের ওপরেও যে বিশ্বাস থাকে না। ঈশ্বর লাভ করতে হলে যে তাকে ডাকতে হয়, তিন টান এক করে তাকে ডাকতে হয়। মায়ের ছেলের ওপরে টান, বিষয়ের বিষয়ের ওপরে টান, আর সতীর পতির ওপরে টান। এই তিন টান যখন এক হয় তখনই তো ঈশ্বর দর্শন হয় গা। আর এই ঈশ্বর দর্শন হবে আপনার অন্তরেই, আপনাকে বাইরে কোথাও যেতে হবে না। দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এবং আপনার আত্মবিশ্বাস যত দৃঢ় হবে তত আপনি জানবেন যে আপনি যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটি সঠিক। আপনার সিদ্ধান্ত নিতে কখনো অন্য কারোর অনুমতির কোনো প্রয়োজন হবে না আপনার তখন। আর আপনার প্রত্যেকটি সিদ্ধান্ত আপনার জীবনের উন্নতির দিকে আপনাকে এক ধাপ এক ধাপ করে এগিয়ে দেবে। আর যাদের দ্বারা আপনি এতদিন ধরে চূড়ান্ত অপমানিত হয়েছেন তারা আপনার সামনে এসে মাথা নিচু করে দাঁড়াবে। আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্তই যে নির্ভুল, এই বিশ্বাস আপনার মনের মধ্যে তখনই জাগবে যখন আপনি জানবেন যে আপনি কারোর ছত্রছায়ায় রয়েছেন। আপনি শুধু কাজটি করে যাচ্ছেন আর কেউ অন্তরালে থেকে আপনাকে পরিচালনা করছেন। তখন আপনার সমস্ত কাজের দায়ভার আপনি তার ওপরে দিয়ে নিশ্চিন্ত মনে কাজটি করতে পারবেন। শ্রীমা সারদা দেবী তিনি যে শুধুমাত্র অমূল্য বাণী শোনাতেন এমন তো নয়, তিনি অনেক মূল্যবান চিঠিও লিখতেন। মায়ের সন্ন্যাসী সন্তানেরা বা স্ত্রী ভক্তেরা জীবনের বিভিন্ন সমস্যার সমাধান মায়ের কাছ থেকেই পেয়েছেন। মায়ের নানান চিঠির মধ্যে অনেক উপদেশ থাকত, সেই উপদেশের ওপর নির্ভর করেই তারা সিদ্ধান্ত নিয়েছেন। তাদের জীবনের লক্ষ্য নির্ধারণেও মায়ের আদেশের গুরুত্ব ছিল অপরিসীম। মায়ের চিঠি যেন ছিল আদালতের রায়। বিশ্বধর্ম মহাসভায় যোগ দেওয়ার জন্যে মাদ্রাজি ভক্তরা স্বামীজির জাহাজে যাওয়ার টিকিট কেটে ফেলার পরেও স্বামীজি কিন্তু জাহাজে ওঠেননি যতক্ষণ না পর্যন্ত মায়ের অনুমতি পেয়েছেন। মায়ের অনুমতিই ছিল স্বামীজির জীবনের শেষ কথা। মা বলছেন যে সবার উপরে সমান ভালোবাসা কিভাবে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছ থেকে বিনিময় কিচ্ছু চাইবে না, তাহলে দেখবে সকলের ওপর তোমার সমান ভালোবাসা হবে। কিন্তু সকলের ওপর সমান ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে যারা আপনাকে অপমান করছে তাদের সাথে বেশি বন্ধুত্ব স্থাপন না করাই ভালো। একবার দক্ষিণেশ্বরে এক ভক্ত এসে ঠাকুরকে বলছেন যে ঠাকুর, আমার পাত থেকে বিড়াল মাছ নিয়ে চলে গেল আর আমি কিছুই বলতে পারলুম না। তখন ঠাকুর সেই ভক্তকে তিরস্কার করে বললেন যে কেন এক ঘা মারতে পারলে না? যদি এক ঘা মারতে তাহলে তো বিড়ালটি আর মরে যেত না। সংসারে থাকতে গেলে প্রয়োজনে অনেক সময় হোঁচ তো করতেই হবে, কিন্তু বিষটি ঢালতে নেই। আসল কথাটি কি জানো? আসল কথা হলো তমগুণ বা আলস্য অনেক সময় অহিংসার রূপ নিয়ে আসে। তাই তমগুণকে কখনো প্রশ্রয় দিতে নেই। তমগুণ অর্থাৎ অলসতাকে প্রশ্রয় দিলে জীবনের উন্নতি কখনো হবে না। তৃতীয় কাজটি তো আপনাকে এটিই করতে হবে, অলসতা ত্যাগ করতে হবে। আর এই তিনটি কাজের মধ্যে দিয়ে আপনার জীবনকে উন্নত করার নির্দেশ তো দিয়ে গেছেন ঠাকুর স্বয়ং। আপনার প্রাপ্য সম্মান, অপমান নয়। আপনার জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করার অধিকার রয়েছে আপনার। বৃথা আপনি কেন তা নষ্ট হতে দেবেন বলুন তো? কথামৃতকার শ্রীম বলছেন যে ঠাকুর বলতেন লক্ষ্মী ছাড়ার থেকে কৃপণতা ভালো। ঠাকুর তখন কাশীপুর উদ্যানবাটিতে একজন এক টুকরো লেবুর পরিবর্তে ছয় টুকরো লেবু কেটেছিল। এই কথা শোনার পরে ঠাকুর তাকে তিরস্কার করে বললেন যে ভক্তেরা কত কষ্ট করে অর্থ উপার্জন করে, সেই অর্থে সেবা হচ্ছে, তার এই অপব্যবহার।
তাই ঠাকুর বলতেন যে অপব্যবহার করা একদম ভালো নয়। এই অপব্যবহার সময়েরই হোক বা অর্থের, এই দুইয়ের অপব্যবহারেই আপনার জীবনের উন্নতি বাধা পাবে। তাই অপব্যবহার না করে সময় এবং অর্থের সদ্ব্যবহারের মধ্যে দিয়ে আপনার জীবনকে আপনি সুন্দর করে গড়ে তুলতে পারেন। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুঠিত প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।